নিয়ে চলে এসেছি বং স্টোরিজে। বং স্টোরিজে আজকে আসার অন্যতম কারণ আজ হচ্ছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। আজকের দিনটা খুব স্পেশাল, পূর্ণ দিন ধরা হয় যে আজকের দিনে মকরের জলে স্নান করতে পারলে খুব ভালো। তার মধ্যে আবার এই বছর মকর সংক্রান্তি প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা হচ্ছে, যেটা 144 বছর পর হচ্ছে। এগুলোর অনেক রিজন আছে, মাইথোলজিক্যাল কনসেপ্টটাই আজকে আমি এক্সপ্লেন করছি। সেটা হচ্ছে যে আমাদের এখানে আজকের দিন থেকে ধরা হচ্ছে যে পৃথিবীর উত্তরায়ণ স্টার্ট হচ্ছে, মানে দিন বড় হতে শুরু করবে আর রাত ছোট হতে থাকবে উত্তর গোলার্ধে, তাই এটাকে উত্তরায়ণ বলা হয়। আর সিমিলার দক্ষিণ গোলার্ধে দিন ছোট হতে থাকবে, রাত বড় হতে থাকবে, তাই এটাকে ওদের ক্ষেত্রে দক্ষিণায়ন ধরা হয়। এবার আমাদের এক্ষেত্রে এই যে উত্তরায়ণটা শুরু হলো, এই উত্তরায়ণ হওয়ার ফলে কি হবে না, দিন বড় হতে থাকবে। এবার আমাদের এখানে এই পৌষ সংক্রান্তির দিন থেকে পরের 6 মাস, অর্থাৎ পৌষ মানে হয়ে গেল মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, আষাঢ়, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, আষাঢ় মাসের সংক্রান্তি পর্যন্ত হবে উত্তরায়ণ, তারপরের 6 মাস হবে দক্ষিণায়ন। এই যে প্রথম 6 মাস এখানে উত্তরায়ণ হবে, এই প্রথম 6 মাসকে দেবলোকের ক্ষেত্রে দিনের বেলা ধরা হয়। কেন? আমাদের এখানে যেটা এক বছর, দেবলোকের ক্ষেত্রে সেটা একদিন। তাই এখানে প্রথম 6 মাস দেবলোকের ক্ষেত্রে হচ্ছে দিনের বেলা, পরের 6 মাস দেবলোকের ক্ষেত্রে হচ্ছে রাতের বেলা। এবার মহাভারতে যে কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, সেই কুরুক্ষেত্রের যুদ্ধের সময় পিতামহ ভীষ্ম শরশয্যার ওপর শুয়েছিলেন 58 দিন। তিনি কেন 58 দিন শরশয্যার ওপর শুয়েছিলেন? না, এরও একটা মাইথোলজিক্যাল কনসেপ্ট আছে। মাইথোলজিক্যাল কনসেপ্ট হচ্ছে এটাই না, তিনি অপেক্ষা করেছিলেন যে কখন উত্তরায়ণ শুরু হবে। উত্তরায়ণ শুরু হওয়া না পর্যন্ত তিনি অপেক্ষা করছিলেন। এই উত্তরায়ণ প্রসেসের জন্য তিনি ওয়েট করছিলেন কেন? না, সেটা হচ্ছে ওই যে বললাম, যেহেতু পিতামহ ভীষ্ম অভিশাপগ্রস্ত হয়ে মনুষ্য জন্ম লাভ করেছিলেন, তাই মানুষ হিসেবে তাকে ওই এক বছর হিসেবে মানে একদিন সেটা ওয়েট করতে হচ্ছে। এবার পিতামহ ভীষ্ম যখন তীরের আঘাতে প্রায় মৃত্যুশয্যার মুখ হয়ে পড়েছিলেন, সেই সময় তিনি জানতেন যে তাকে এখন অপেক্ষা করতে হবে। কেন না, ওই যে সেই সময় দক্ষিণায়ন চলছে, অর্থাৎ স্বর্গে তখন বা দেবলোকে রাতের বেলা, এবার রাতের বেলা দরজা বন্ধ থাকে, একমাত্র দিনের বেলা দরজা খোলা হয়। এবার তিনি জানেন যে রাতের বেলা যদি আমি এখন মানে সমৃত্যু ধারণ করি, এই যে তিনি তীরের আঘাতে আহত হয়েছেন, তিনি যদি মৃত্যুবরণ করেন, তাহলে তাকে গিয়ে স্বর্গের বাইরে অপেক্ষা করতে হবে দিন হওয়া পর্যন্ত। যেহেতু আবারও বললাম, মানুষের যেটা এক বছর, দেবলোকে সেটা একদিন। এবার তিনি যখন তীরাঘাত হয়েছিলেন সে সময় ছিল সম্ভবত দশহরার পরে, তখন চলছিল দক্ষিণায়ন, অর্থাৎ সে সময় রাতের বেলা ছিল স্বর্গে। এবার তিনি জানেন যে আমি যদি এখন আহত হয়ে মৃত্যুশয্যা গ্রহণ করি, তাহলে 58 দিন মানুষের হিসেবে তাকে এখন অপেক্ষা করতে হবে, এবং তারপর যখন স্বর্গের দরজা খুলবে, অর্থাৎ মকর সংক্রান্তি হবে, তখন তিনি গিয়ে স্বর্গে প্রবেশ করতে পারবেন। সেই জন্য তিনি ওয়েট করছিলেন যে কখন মকর সংক্রান্তি আসবে। যখনই মকর সংক্রান্তি আসে তখন তিনি স্বেচ্ছা মৃত্যু বরণ করেন এবং করা মাত্রই তিনি স্বর্গে সোজাসুজি প্রবেশ করতে পারেন। এই কনসেপ্টটা জানার পরই তারপর থেকে উত্তর ভারত বা আমাদের কেরালা, আসাম এইসব জায়গাতে, পশ্চিমবঙ্গেও এই মকর সংক্রান্তি একটা পবিত্র দিন হিসেবে ধারণ করা হয় এবং এই দিনকে নিরামিষ পালন করা হয়, নিরামিষ খেতে হয়, কাউকে আহত করতে নেই, আঘাত করতে নেই, গাছ কাটতে নেই, মাটি কোপাতে নেই, এগুলো করা হয়। অনেকে দেখবেন আজকের দিনে অনেক পুজো হয়, লক্ষ্মী পুজো হয়। কেন আজকের দিনটা খুব বিশেষ। আজকের দিনে উত্তর ভারতের বেশ কিছু জায়গায় পবিত্র শ্রাদ্ধানুষ্ঠান হিসেবে ধরা হয়। ধরুন আমাদের মহালয়াতে বাঙালিরা যেটা করে থাকে যে পিতৃ উদ্দেশ্যে জল দান করে, মানে সেটাকে বলা হয় যে দেবীপক্ষের আগে পিতৃপক্ষ শেষ হচ্ছে এবং সেই দিনটাকে মহালয়া বলা হয়। সেই সময় পশ্চিমবঙ্গে বিশেষ করে বলা হয় যে পূর্বপুরুষের উদ্দেশ্যে জল দান করা হয়, তাই সেটাকে বলা হয় যে তর্পণ করা হচ্ছে। আর উত্তর ভারতে বা ভারতের বেশ কিছু জায়গায় গুজরাটে পর্যন্ত আজকের দিনটাকে মকর সংক্রান্তি হিসেবে ধরা হয় এবং সেটাকে শ্রাদ্ধানুষ্ঠান করা হয়। তাই আজকের দিনটা নিরামিষ পালন করা হয়। অনেক জায়গায় দেখবেন ঘুড়ি পর্যন্ত ওড়ানো হয়। তাই এটাই ছিল মকর সংক্রান্তির বিশেষত্ব। মকর সংক্রান্তির জলে আজকের দিনে স্নান করতে পারলে বলে অনেক পুণ্য লাভ হয়। মকরের জল কেন? এই জলটা হচ্ছে এমনই, এই সংক্রান্তির দিনে যেহেতু পিতামহ ভীষ্ম দেহত্যাগ করেছিলেন, তারপর তিনি স্বর্গযাত্রা করেছিলেন, স্বর্গের দরজা খুলেছিল। যেহেতু 6 মাস টানা, অর্থাৎ মকর সংক্রান্তির দিনে পরই 6 মাস টানা দরজা বন্ধ থাকার পর স্বর্গের দরজা আজকের দিনে খুলেছে, তাই সবাই জানে আজকের দিনটা খুব বিশেষ। প্রতিপদে বিশেষভাবে কিছু জায়গায় পুজো করা হয়ে থাকে ভারতের বিভিন্ন জায়গায়। তাই দেবলোকের কাছেও বা মানুষের কাছেও মকর সংক্রান্তির একটা বিশেষ গুরুত্ব রয়েছে। পিঠে পায়েস এসবও খাওয়া হয়, কিছু বিশেষ চালগুড়ির আইটেম করা হয়, সেই থেকেই পিঠের আয়োজনটা শুরু। তাই আজকের দিনটা এতটাই স্পেশাল, কোনো কোনো জায়গায় টুসু উৎসব, টুসু মেলা, যেটা পুরুলিয়া, বিহার, ঝাড়খণ্ডেও হয়ে থাকে। তাই মকর সংক্রান্তিটা এতটাই স্পেশাল যে মকরের জলে স্নান করাটা খুব ইম্পর্টেন্ট। মানে দেখবেন আমি গতকালই গেছিলাম কেন্দুয়ার জয়দেব মেলাতে, সেখানেও কিন্তু ওই গঙ্গা দেবীর যে বরদান দিয়েছিলেন জয়দেবকে, সেটা ওই মকরের দিনই। তাই মকরের জলটা খুব ইম্পর্টেন্ট, পুণ্য লাভ হয়, এটাই একটা কথিত আছে বা মাইথোলজিক্যাল একটা কনসেপ্ট রয়েছে, সেজন্য মকর সংক্রান্তি খুবই ভাইটাল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটার কনসেপ্টটা সম্পূর্ণ অন্যরকম ছিল। হ্যাঁ, আমিও আজকে মকর সংক্রান্তিতে এই প্রথমবার জলে ডুব দিয়ে এলাম গঙ্গায়। মানে এক তো 144 বছর পর প্রয়াগে আজকে মহাকুম্ভ মেলা চলছে, প্রয়াগে তো যাওয়া হলো না। যাই হোক, আমাদের লোকালে গঙ্গা মা আছে, জয় গঙ্গা মাই কি বলে ডুব দিয়ে দিচ্ছি। স্টে টিউন BONG STORIES। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন। ভুল যদি হয়ে থাকে ক্ষমা প্রার্থী। হ্যাঁ, কেন এটা টোটালি মাইথোলজিক্যাল কনসেপ্ট ছিল, কম বেশি ভুল আমার হতেই পারে, তাও ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল।